বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব মধুপুর আনারস বাগানের বিস্তারিত। আশা করি আজকে আমার অন্য দিনের ভিডিওর মতো এই ভিডিওটা আশা করি সম্পূর্ণ দেখবেন। বন্ধুরা, ঐতিহ্যিক দিক দিয়ে মধুপুর টাঙ্গাইল জেলা হলো অন্যতম একটি জেলা এবং টাঙ্গাইল জেলার মধ্যে অন্যতম দর্শনীয় স্থান হলো এই আনারসের এই বাগান মধুপুর। বাংলাদেশের সবচেয়ে বেশি আনারস চাষ হয় টাঙ্গাইল জেলার মধুপুর, এই জেলায় আনারস চাষ হয় সব থেকে বেশি। পুরা মধুপুর জুড়েই আনারসের এর প্রচুর চাষ হয়। বিশেষ করে অরণখোলা, সোরাকলি এখানে আনারসের সবচেয়ে বেশি চাষ হয়। এই এলাকায় আনারস চাষের মধ্যে সবচেয়ে জনপ্রিয় আনারস হচ্ছে জলডিগি। মধুপুর এই ইউনিয়নে যে কোনো ইউনিয়নে গেলেই দেখতে পাবেন আনারসের এই বাগান। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি, চারিদিকে শুধু আনারস নিয়ে বসে আছে। আর রাস্তাতে কিন্তু প্রচুর জ্যাম, এপাশে আনারস ওপাশে আনারস। আপনাদের কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি। এখানে অটো ভর্তি করে এবং ডানে বামে কিন্তু শুধু আনারস আনারস। রাস্তাতে মনে হচ্ছে আনারসের গন্ধে মৌ মৌ করছে। বন্ধুরা, আনারসের বাগানে যাওয়ার আগে চোখে পড়বে আনারসের হাট। এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আনারসের হাট। এই এলাকার সবচেয়ে বড় হাটের নাম জলছত্র। সপ্তাহে মঙ্গলবার ও বুধবার এই জায়গাটিতে হাট বসে। খুব সকাল থেকেই জমজমাট থাকে এই হাটটি। ভরা মৌসুমে এই হাটটি 25 মাইল দূর থেকে পুলিশ ফাঁড়ি থেকে এই হাটটি জমে যায় এবং বেলা বাড়ার সাথে সাথে হাটের ব্যস্ততাও কমতে থাকে। বন্ধুরা, হাটের দিন পুরো মধুপুরের এলাকার চিত্রটাই পাল্টে যায়, কেননা সাইকেল, অটো, রিক্সা, ঘোড়ার গাড়ি নিয়ে ছুটে চলে জলছত্র বাজারের দিকে। সাইকেলের দুই পাশে আনারস ঝুলিয়ে ছুটে চলার দৃশ্যটা অপরূপ দৃশ্য। জলছত্র বাজারে আরও অনেকেই আসে, বিশেষ করে ঘোড়ার গাড়িতে এখানে আনারস নিয়ে যাওয়া হয়। তো এখানে কিন্তু প্রচুর জ্যাম, যখন হাট শুরু হয়ে যায় অলরেডি জ্যাম। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর, চারিদিকে খালি আনারস আর আনারস। আর আমার তো মনে হচ্ছিল আনারসের সেন্ট মানে এত সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন ঘোড়ার গাড়িতে কি সুন্দরভাবে ঘোড়ার গাড়িতে আনারস নিয়ে যাচ্ছে, অনেক সুন্দর। কিন্তু এখানে না আসলে কিন্তু আপনারা এই অপরূপ সুন্দরটি মিস করবেন। তাই যারা যারা আসেননি তারা অতি শীঘ্র।